তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখি আজকে কি করা যায়। তো তোমাদের কি অবস্থা, তোমরা তো দ্রুত দ্রুত কমেন্ট করে জানাও। এখন তোমাদের মাঝে তো ফ্রি ফায়ার খেলবো, তোমরা চলে আসো দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করো। শেয়ার করে তোমরা জানিয়ে দাও তোমাদের কি অবস্থা। হ্যালো বলো, এই 35-এ ফিক্স চাই। তো গাইস কি অবস্থা তোমাদের? আমাদের বড় ভাই কল দিয়েছে, এখন তো আমি কথা বলতেছি। তো দেখা যাক আজকে কি হয় না হয়। একজনের ফোন দিলে কত করবেন জানেন? ফিক্স 4000, 4000, একটা কম হবো না, একটা বেশি হবো না, টিয়া নাই হাতে। আপনারও কিছু হবো, আমারও কিছু হবো। আমার বন্ধু বুঝছেন, এলাকার বন্ধু। আমি যেন আপনার কই ভাই কত চ্যানেল কত কেমনে কি, আপনি বলেন ভাই ফিক্স 4, এক নিচে পাবো না দিব না, না না আমি চাই বলে দিচ্ছি ফিক্সড। ওকে আমি টিম ভিডিওটা বানাই ফেলি। হ্যাঁ ওকে। তো এখন তো ফ্রি ফায়ারে ঢুকে যাব, তো দেখি ফ্রি ফায়ারে একটু ঢুকি। তো ফ্রি ফায়ারে এখন ঢুকে যাচ্ছে, দেখি গেমে কেমন মজা কেমন কি। এই তো ফ্রি ফায়ারে ঢুকে গেছি, এখন আমরা ট্রেনিং এ যাব, দেখি একটু ট্রেনিংটা কোপায় আসে, কেমন লাগে ট্রেনিং কোপাতে।
ট্রেনিংয়ে আজকে AWM, double AWM challenge. দেখি যদি ডাবল AWM হয় তাহলে তো ভালো খেলা যেতে পারে আর কি। এই ডাবল AWM নিয়ে নিয়েছি, একটা AWM Y আর একটা AWM, দেখা যাক কেমন। এই তো আমার সামনে তো একটা ডাবল AWM player, ready 1 2 3, একটা দিয়ে দিচ্ছি। এই তো একটা এনিমি খতম, সাথে সাথে আমিও খতম। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই যে খতম, দুটো খতম, মারের সাথে সাথে খতম। আগে তো সব আমাকে খতম করতে হবে, পরে সব কাজ করতে হবে। এই একটা উকং, একটা উকং, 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 এই একটা খতম, খতম। আজকে তো উড়কে পারকে মারবো বন্ধু। এই যে, এই একটা, ও শিট, এটাকে মেরে দিতে পারছিলাম, আর একটু লাগে পারলাম না। তো কোনো চিন্তা না, কোনো ব্যাপার না, আজকে তো আমি উড়াদুরা মারবো, উড়াদুরা খেলবো। আমার মতো প্লেয়ার এখনো আসেনি AWM king আমি। তো তোমরা আমার সাথে যারা 1v1 challenge করতে চাও তারা তো অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে দাও। আমি তোমাদের একটু পরে রিকোয়েস্ট পাঠাবো এবং একটু পরে তোমাদের সাথে খেলা শুরু হবে। ওরে ইয়ার, আমাকে পিছন থেকে মারে, সামনে থেকে তো মারতে পারে না, পিছন থেকে মারে। দেখা যাক, এই দিক থেকে। পিছন থেকে ঠাস ঠুস করে মারলে তো আর কিছু করার থাকে না তখন। হেডশট দিয়ে দিয়েছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত মারতে ঠিকঠাক পারলাম না। এই যে এখানে একটা এনিমি আছে, এই যে লেফট, আরে শিট। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো দ্রুত দ্রুত কমেন্ট করে জানাও এবং আমার সাথে যারা যারা ইউআইডি কমেন্ট করো।